বন্ধুরা, আজকে দেখাবো 3.5 গজ দিয়ে 53 ইঞ্চি কিভাবে মেক্সি কাটিং করে। প্রথমে আমরা এক মাথা থেকে 8 ইঞ্চি হাতা নিব। এভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। তারপর সেলাইয়ের জন্য মাথা থেকে আধা ইঞ্চি রাখতে হবে। তারপর 8 ইঞ্চিতে দাগ দিবেন। সেলাইয়ের জন্য আরো 1.5 ইঞ্চি। তারপর এভাবে দাগ দিবেন। হাতার মুখ 10.5, এখান থেকে 5.25, 5.25, 10.5 দাগ দিয়ে নেবেন। সেলাইয়ের জন্য আরো 1.5 ইঞ্চি। এখান দিয়ে স্কেল দিয়ে মরার দাগ টেনে নেবেন। তারপর দাগে দাগে কেটে ফেলবেন। এখানে মাঝ পয়েন্টে চাকান দেবেন। তারপর এভাবে ডাবল করে ভাঁজ দিয়ে নেবেন। চার পেডে ভাঁজ দিবেন। তারপর এখান থেকে সেলাইয়ের জন্য 2 ইঞ্চিতে দাগ দিবেন। তারপর 53.5 ইঞ্চিতে দাগ দিয়ে নেবেন। লম্বা হলো 53.5। এখান থেকে দাগ টেনে নেবেন আধা ইঞ্চি সেলাইয়ের জন্য।
পুটের মাপ নেবেন 15 ইঞ্চি। এখান থেকে পুট নেবেন 11.5। গলার জন্য নেবেন 7.5। মরার জন্য নেবেন 8 ইঞ্চি। এভাবে দাগ টেনে নেবেন। এখান থেকে রাউন্ড করে উঠাবেন। তারপর দাগে দাগে কেটে ফেলবেন। তারপর নিচের পাট এভাবে হালকা রাউন্ড করে কেটে নেবেন, যাতে কোনা না ঝুলে যায়। এখন গলা কাটিং করতে হবে। প্রথমে এখান থেকে 2 ইঞ্চিতে দাগ দিতে হবে, তারপর 5 ইঞ্চি, তারপর দাগ টেনে নেবেন। তারপর এভাবে ঘুরিয়ে কেটে নেবেন। এখান থেকে 2.5 ইঞ্চি রেখে কেটে নেবেন। এভাবে কেটে নেবেন। আমাদের পেজে ফলো দিয়ে পাশে থাকবেন।